শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। তো চলে আসলাম আবারও একটি নতুন ভিডিও নিয়ে। সাথে থেকো, পাশে থেকো আর ভিডিওটি দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো সকালে সব কাজকর্ম শেষ করে একটু চা বানিয়ে নিলাম, আর দুই ছেলেকে দুধ গরম করে মুড়ি খেতে দিয়ে তারপর দুই ছেলেকে রেখে আসলাম স্কুলে। স্কুলে রেখে এসে তারপরে দেখো ঘরের কাজগুলো করছি। তো অত সকাল সকাল মানে সব কাজ করে নেওয়া সম্ভব হয় না, শুধু বাইরেরটা করে আর মানে ছেলের জন্য টিফিন বানিয়ে ছেলেকে দুধ গরম করে দিয়ে মানে রেখে আসার পর তারপরে আমি ঘরের কাজগুলো করি, রান্না করি। তো দেখো এখন আমি বিছানাটাকে আগে গুছিয়ে নিচ্ছি। বিছানাটাকে গুছিয়ে নিয়ে তারপরে যাব রান্নাঘরে। তো কালকের কতগুলো ভেজা কাপড় ছিল, ওই কাপড়গুলোকে আগে শুকোতে দেবো, দেওয়ার পর তারপরে তো দেখো মানে বৃষ্টি হয়েছিল, তার জন্য অনেকগুলো কাপড় বেরিয়েছিল, তো ওগুলো শুকোতে দিলাম। আর এইদিকে রান্না করার জন্য কচু পাতা তুলে নিয়ে এসেছিলাম, সেই কচু পাতা রান্না করেছি আর আলু ভাজা। তো রান্নাটা তোমাদের সাথে আর শেয়ার করিনি। তো দুই ছেলেকে স্কুল থেকে একবারে নিয়ে এসেছি, নিয়ে আসার পর তো ওদেরকে খাওয়া দাওয়া করে স্নান করিয়ে দিয়ে তারপরে দেখো কাপড়গুলো যে শুকোতে দিয়েছিলাম সেগুলোকে এখন ভাঁজ করছি। মনে হয় বৃষ্টি আসবে, আকাশটা প্রচণ্ড মেঘ করেছে আর এদিকে প্রচণ্ড গরমও দিয়েছে। তো এত পরিমাণে কাপড় বের হয়, মনে হয় মানে দু তিনবার করে স্নান করা হয়, ওই কাপড়গুলো আর বৃষ্টি হলে শুকোতে চায় না, ওগুলো একদম জমে যায়। আমি কাপড় গুছোচ্ছি আর এদিকে ছেলেকে বললাম একটা মাজা নিয়ে এসো খাই, গরমের মধ্যে আর ভালো লাগছে না। তো ছেলে সাইকেল নিয়ে গেল, নিয়ে একটা মাজা নিয়ে আসলো। তো সেই মাজাটা মানে স্নান করে নিয়েছি, আরও একবার স্নান করার পর তারপরে এই মাজাটাকে খাচ্ছি, মানে প্রচণ্ড পরিমাণে গরম। তো তিন মা ছেলে মিলে মাজাটাকে খাচ্ছি। খাওয়ার পর তারপরে এদিকে প্রায় সন্ধ্যাই লেগে গেছে, আকাশটাও মনে হয় বৃষ্টি আসবে, মেঘ করেছে। আর এইদিকে দেখো সন্ধ্যা হতে না হতেই মানে একবারে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি শুরু হয়ে গেছে। এই বৃষ্টি বেশিক্ষণ থাকে না, মনে হয় 3 থেকে 4 মিনিট, মানে এত প্রচণ্ড পরিমাণে এসেছে, মানে 3 থেকে 4 মিনিট বৃষ্টি হয়ে বৃষ্টি শেষ।